বাবা বাবা, আমার একটা মোবাইল লাগবে।
মোবাইল? মোবাইল দিয়ে তুই কি করবি?
আমার বন্ধুদের সবার আছে, আমার নেই।
সবাই রেডি রেডি, পার করো পার করো।
ওরা সেলফি তুলে গেম খেলে আমাকে নেয় না। আমার কি কোনো শখ নেই?
Three two one. আরে আবি তুই এখানে কেন ভাই? এখানে সেলফি করে দেখো না, ফালতু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিব মোবাইল।
দিবে?
একটা শর্ত আছে, এবার পরীক্ষায় যদি তুই এ প্লাস পাস তবেই তোকে মোবাইল দিব।
ঠিক আছে, আমি রাজি। হ্যালো বাবা। হ্যাঁ বাবা, তুমি শুনেছো আমি এ প্লাস পেয়েছি?
হ্যাঁ বাবা, আমি শুনেছি। আমি তোর জন্য একটা মোবাইলও কিনে রেখেছি।
কি বলো, সত্যি? ইয়েস!
আবির, এই আবির, উঠছিস না কেন এখনো? আসরের আজান দিয়েছে, ওঠ।
হ্যালো, আরে বন্ধু কই? আরে নতুন মোবাইল কিনে দিছে আব্বু।
আর একটা দেবো? চল্লিশ টাকা ভাড়া, ধর বিশ টাকা ধর।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়।
কই আছিলি?
হয়েছে, দুদিন পরে আইছি। কেমন আছো?
হ্যালো লিসেনার্স, আপনারা শুনছেন radio classic one zero one point nine F M. Radio ক্লাসিকের প্রতিদিনকার আয়োজন লাইভ মিউজিকে আজকেও থাকছে আপনার জন্য দারুণ চমক।
হা হা, এবার তো দিলাম।
দাঁড়া, দেখাচ্ছি মজা।
কিরে? আরে যা যা, পরের বার দেখা যাবে।
আরে দেখ দেখ সাকিব কি লেখছে, আমরা নাকি আসি নাই।
একটা কাজ কর, একটা সেলফি তুলে পাঠিয়ে দে।
সবাই দাঁড়া তো, দাঁড়া। Ready, one two three, one two. আরে তুই বান্দরের মতো দাঁড়াইছিস কেন? সোজা দেখতেও বান্দরের মতো। রেডি, সবাই পোজ দে। রেডি রেডি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটু সামনে যাই আমি, সুন্দরভাবে দাঁড়া। Ready, one two.
আবির, এই আবির, উঠছিস না কেন এখনো?